ভাইয়া, আপনাদের কি কোনো সংস্থা আছে? কি সংস্থা, নাম কি?
হতদরিদ্র কল্যাণ ট্রাস্ট। হতদরিদ্র কল্যাণ ট্রাস্ট। আপনি না বসে এখানে দাঁড়ালেন কেন সেটা বলেন তো।
তোমার ব্যাগটা খুবই দিয়ে পাইলে না না পাইলে
মানে লাইন ছাড়া আপনি দাঁড়াবেন কেন? এই লাইন দাও, লাইন দাও, লাইন দাও। আপনাকে এখনই দিলাম আমি এই
ভাইয়া, এটা কি আপনারা প্রত্যেক দিন দেন নাকি সপ্তাহে একদিন?
প্রতি শুক্রবার একদিন
প্রতি শুক্রবারে একদিন না? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আমরা এতিমখানায় দেই, তারপরে বস্তিতে দেই, তারপরে রিল্লা বোর্ডিংয়ে দেই, তারপরে এখানে দেই।
এমনিতে স্টেশনে আসছেন যে, এখানে কতটা প্যাকেট নিয়েছেন?
এখানে তো প্রতিদিন আমরা দুশো প্যাকেট যায় প্রতি শুক্রবার।
প্রতি প্রতি শুক্রবারে দুই।
এখানে যায় দুশো প্যাকেট, বস্তি যায় তিনটা, আপনার আলমনগর বস্তি আছে, তারপরে এখানে আরেকটা বস্তি আছে, এরকম মাদ্রাসা আছে, এতিমখানা আছে, এগুলো যায়।
কোন কোন বস্তি? মানে প্রত্যেক শুক্রবারে তাও কতটা প্যাকেট আপনারা দিয়ে থাকেন?
আমরা কখনো ঠিক নেই, পাঁচশো দেই, সাতশো দেই, আমার লোকের অনুযায়ী।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।